আমি আছি তো বুড়া না মানা। Happy Holi, happy Holi, happy Holi. দাও দাও, হোলিতে বেরিয়েছে, দিতে থাকো না।
তুমি উল্টো হাতে
জেদির গায়ে হেলান দিয়ে দাও না, জেদির গায়ে হেলান দিয়ে দাও।
করো।
হ্যাঁ, লেগ পিস দিয়ে দাও। দুজন দুজনকে রং মাখিয়ে দে, দুজন দুজনকে রং মাখিয়ে দে।
ওনার মূল্যবান দু চার কথা ওনাকে আহ্বান করছি।
বাহ, এটা কি? বাবা,
দেখ না তোর বোন কখন
দুইবার ঘুরতে যে হাঁপা যায় সে নাচ করবে। পয়রা পয়রা গেলে বলবো না ধরতে।
ওটা তো
বাহ, পর্দাটা টানানোর জন্য পরিষ্কার পিকচারটা পরিষ্কার আসছে না। জেদির গায়ে হেলান দিয়ে দাও না, জেদির গায়ে হেলান দিয়ে দাও।
করো। হ্যাঁ, ওই পা, এই পা তুলবে। হ্যাঁ, না তোলো তোলো।
আজকে 25 মার্চ, তো আজকে হচ্ছে আমাদের Dol utsab আছে। তো Dol utsab এ প্রত্যেক বছরের মতন এবছরও সুকান্তপল্লীতে একটা প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের বড়দের সবাইকে নিয়ে নাচের প্রোগ্রাম। সেখানে মা যাচ্ছে, এবছর বৌদিও অ্যাড হয়েছে নতুন, তো বৌদিও যাচ্ছে, সবাই সেজে গুজে। আমি এখন সাজগোজের পালা চলছে।
সব বাচ্চাদের আমি ক্লাব প্রাঙ্গণে ডাকছি। ক্লাবের পতাকা উত্তোলন করে এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা আজকের আমাদের bosanto utsab
প্রাণ হারিয়েছেন, প্রয়াত হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই শুভ প্রাণের উৎসবের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা শুরু করছি আজকের এই অনুষ্ঠান।
করুন প্লিজ। শুরু করছি আজকের জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত।
কৃষ্ণ মানে কালো যদি হয়, কৃষ্ণ চূড়া লাল কেন?
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তর।
ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান।
আমরা এবার বোড়াল ব্যবসায়ী সমিতির সহসভাপতি মাননীয় শীতল পাল চৌধুরীকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের সংঘের যুগ্ম সম্পাদক।
যেন মনের মধ্যে রাঙিয়ে উঠুক। আমরা প্রত্যেকেই যেন আমাদের সবকিছু ভুলে গিয়ে আমাদের একে অপরের প্রতি ভ্রাতৃত্বের মনোভাব, সম্প্রীতির মনোভাব, সংহতির মনোভাব নিয়ে
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না,
কৃতজ্ঞতা ওনাকে আহ্বান করছি। এই প্রাণের উৎসব বসন্ত।
খেল, এখানে খেল, এক জায়গায় দাঁড়িয়ে। শর্মা এমনি নাও না, এমনি রং নাও, চোখটা বন্ধ করে নাও রংটা।
চোখ বন্ধ করে দেবে, রং দিলে চোখ বন্ধ করে দেবে, চোখের ভিতর গেলে।
পুকুরে নামবে তো? হুম।
আজকে হাঁসগুলোকে পুকুরে ছাড়বে, আমরা স্নান করবো।
আরে পায়ে দিয়ে গেছে, কি হয়েছে?
Hello By.
hello. হ্যাঁ, অত অত এখানে আমি রাখ, অত সব অর্ধেক নষ্ট হবে।
তুই নিচুতে পাইনি একটু তো।
তুমি ফোনের দিকে দাও, ফোন নিয়ে যাবো।
এই রে, তুই পুরো ফেলেই দিচ্ছি।
শোনো, আমার দিকে করো, আমার দিকে করো।
এই মেশো কই?
ইয়ে
হ্যাঁ, পেয়েছে তোকে আজকে, আজকে তোকে সবাই পেয়েছে।
কি বাবা
এই দাদা, একটা ভিডিও হয়ে যাক। জনি ভিডিও করছিস?
করছি তো।
তোরা কোথায় খেলতে গেছিলি?
ধর তো ভালো করে ভাই। না, ওকে দিলে ওকে ও খাবে, সেটা মনে রাখতে হবে ওকে।
আমার সব রং তুলে
ভাই গেরুয়া হয়ে গেল।
বল, দোলে কোনোদিন।
চোখে যায়নি তো রিকু? চোখে আছে, ধো ধো, জল দিয়ে ধো, ওকে জল দাও, দে, দাও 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 দাও।
বুড়া না দাও না সোনামা, আমি আছি তো। বুড়া না মানা, happy Holi, happy Holi, happy Holi. তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি করো, তাড়াতাড়ি রেডি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি করো, তাড়াতাড়ি রেডি করো। এই তো অজুহাত দিয়ে দিলি। ও। আরে এই ঘরে দিস না, এই ঘরে দিও না, এই ঘরে দিও না। দেবেই তো, কি করবে তুমি?
আমি তো দরজা বন্ধ করে বেরাইনি।
তো দেবেই তো, ওটা তো দেবে। এবার বেরিয়ে এবার মাখিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। আর বাচ্চা তুমি। রং খেলা এবছরের মতন শেষ, কিন্তু ব্লগটা এখনও শেষ হয়নি। তার কারণ রাত্রিবেলা একটা পিকনিকের প্রোগ্রাম আছে, তো রাত্রিবেলা পিকনিক করতে যাবো। আর এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, খুবই খারাপ অবস্থা।
চিকেন বিরিয়ানি।
এখন 7টা বাজে, তো বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন বেরিয়েছি পিকনিক করতে। আমরা তিনজন মিলে যাচ্ছি, আমি, সোনামা আর টুম্পা, তিনজন মিলে বেরাচ্ছি, পিকনিক করতে যাবো। এখন পিকনিকের ওখানেই যাচ্ছি। আর Dol utsab শেষ এখানেই আজকে।